ঢালিউডের বহুল আলোচিত তারকা জুটি শাকিব খান ও শবনম বুবলি দীর্ঘদিন ধরে তাদের সম্পর্কে ভাঙন, অভিমান ও দূরত্বের খবর শিরোনাম হলেও অবশেষে মিলনের ইঙ্গিত মিলছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রে একসাথে দেখা গেছে শাকিব ও বুবলিকে। তাদের মধ্যে যে নতুন করে বোঝাপড়া তৈরি হয়েছে তা চোখ এড়ায়নি ভক্ত নেটিজেনদের। অনেকের মতে এবার আর সন্দেহের অবকাশ নেই, শাকিব তার ভবিষ্যৎ জীবনের সঙ্গী হিসেবে বুবলিকেই বেছে নেবেন। বুবলি শুরু থেকে চেষ্টা করে যাচ্ছিলেন সম্পর্ক টিকিয়ে রাখতে। ধীরে ধীরে সেই চেষ্টা সফল হচ্ছে বলেই মনে করছেন অনেকেই। নেটিজেনদের বড় অংশের দাবি, তারা চান শাকিব বুবলি মিলেমিশে একটি সুন্দর পরিবার গড়ে তুলুন এবং সংসারটা সুখের হোক। তবে শেষ পর্যন্ত কি ঘটে তা সময়ই বলে দেবে। দেশে ফিরে তাদের একসাথে আনুষ্ঠানিক উপস্থিতি হয়তো স্পষ্ট করে দেবে সম্পর্ক কতটা এগিয়েছে এবং তারা আবারও এক হতে পারছেন কি না। শাকিব বুবলির কি আবারও একসাথে নতুন করে শুরু করা উচিত?